বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবৈধভাবে ক্ষমতা দখল করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা। ঘুরে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের খেলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব হাসিনার রাষ্ট্রপতির প্রতি অনাস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবার যে কঠিন এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তার একটি সিদ্ধান্তেই কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা। সবশেষে জানিয়ে দেব স্বমহিমায় ফিরে আসবে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দেশ পরিচালনার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মিশিগান অঙ্গরাজ্যে মামলা করেন রাব্বি আলম। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের জীবনে শান্তি স্বস্তি কেড়ে নিয়েছে বলে মামলায় উল্লেখ করেন তিনি। গত 24শে নভেম্বর রোববার বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে মামলা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন রাব্বি আলম সহ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতারা। সংবাদ সম্মেলনে রাব্বি আলম জানান, গত 28শে সেপ্টেম্বর তিনি এই মামলাটি দায়ের করেছিলেন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব মিশিগান আদালতে। প্রায় 4 সপ্তাহ পরে গত 20শে নভেম্বর মামলাটি আদালতে নথিভুক্ত করা হয়েছে। মামলাটি বিচারের দায়িত্বভার পেয়েছেন বিচারক রবার্ট জে পিটার। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের 79তম অধিবেশনের ফাঁকে গত 24শে সেপ্টেম্বর সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ মুখেই বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলম আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন। অনুষ্ঠানের মঞ্চে তিনি তার তিন সফর সঙ্গীকে পরিচয় করিয়ে দেন। এ সময় প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে এই বিশেষণে পরিচয় করিয়ে দেন। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা সকলে মিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন বলে উল্লেখ করেন রাব্বি আলম। অবৈধভাবে ক্ষমতা দখল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ইস্টার্ন ডিস্ট্রিক্ট আদালতে তিনি এই মামলাটি দায়ের করেছেন। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে রাব্বি আলম বলেন, এই মামলার সঠিক রায় হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব। এই মামলায় আরও দুইজন বাদী হলেন তার বড় ভাই শের-ই রাসু আলম ও ছোট ভাই মোহাম্মদ রিজভী আলম। সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে অনেকগুলো মামলা রয়েছে, তার মধ্যে একটি মামলায় তিনি দণ্ডিত হয়েছেন। একজন দণ্ডিত আসামি কি করে দেশ পরিচালনার দায়িত্ব পান, প্রশ্ন তোলেন তিনি। প্রধান উপদেষ্টার নামে মামলা দায়েরের পর রাব্বি আলমকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতির পদ প্রদানের ঘোষণা দেন সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। বৃহস্পতিবার রাতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে রাষ্ট্রীয় কর্মসূচিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতি সরকারের অসৌজন্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে বাংলাদেশে। অনেকেই মনে করেছেন রাষ্ট্রপতির প্রতি তীব্র অনাস্থার বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কী করা উচিত তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন পদের মর্যাদা রক্ষা করতে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ করে সরে যাওয়া উচিত। এক্ষেত্রে সাংবিধানিক সংকট কিভাবে মোকাবেলা সম্ভব তা নিয়েও কথা শুরু হয়েছে নানা মহলে। রাষ্ট্রপতিকে অসম্মানের আরও কয়েকটি ঘটনা ওয়াকিবহাল মহলে নজর কেড়েছে। শাহাবুদ্দিন শ্রদ্ধা জানানোর সময় অদূরে তার বিরুদ্ধে একদল ছাত্র স্লোগান দিচ্ছিল। বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন দুদিন আগে ঘোষণা করেছিল শাহাবুদ্দিনকে শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না। তাদের দাবি ছিল শাহাবুদ্দিন শেখ হাসিনার নিয়োজিত অনির্বাচিত রাষ্ট্রপতি এবং গত বছর জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় তিনি রাষ্ট্রীয় নিপীড়নের নিন্দা করেননি। এদিকে শাহাবুদ্দিনকে সরানোর দাবি গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পরপরই ওঠে। পালা বদলে 2 মাসের মাথায় রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে বঙ্গভবন অভিযান, ধর্ণা, বিক্ষোভ, অনশন আন্দোলন করে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব। লক্ষণীয়, ওই ছাত্র সংগঠনের কোনো নেতা এবং সরকারে থাকা 3 ছাত্র উপদেষ্টাও রাষ্ট্রপতির শ্রদ্ধা জ্ঞাপনের সময় হাজির ছিলেন না। রাষ্ট্রপতিকে সরানোর দাবি থেকে তারা সরেও আসেনি। তাদের পরামর্শদাতা বলে পরিচিত বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও ভাবুক ফরহাদ মজহার 32 নম্বর ধানমন্ডিতে শেখ মুজিবের বাড়ি ভাঙার পর ফের দাবি তোলেন এবার হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতিকে সরানো হোক, তা না হলে ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো বদল করা সম্ভব নয়। প্রশ্ন হল, ইউনূস সরকারকে শাহাবুদ্দিনকে সরিয়ে দিতে পারে? সংবিধান অনুযায়ী এই মুহূর্তে সে সুযোগ নেই। রাষ্ট্রপতিকে সরাতে হলে সংসদে অভিশংসন বা নিন্দা প্রস্তাবের উপর 2/3 সাংসদের সমর্থন দরকার। বাংলাদেশে এই মুহূর্তে সংসদ কার্যকর নয়, হাসিনা দেশ ছাড়ার দিনেই তা ভেঙে দেওয়া হয়েছে। ফের জাতীয় সংসদ ভোটের পর তা গঠিত হবে। মনে করা হচ্ছে এই সাংবিধানিক বাধার কথা বিবেচনা না করে রাষ্ট্রপতিকে সরে যাওয়ার বার্তা দিচ্ছে সরকার। অর্থাৎ সাপও মরল লাঠিও ভাঙল না নীতি নিয়েছে সরকার। স্বভাবতই শাহাবুদ্দিন নিজে থেকে সরে যাবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে।
বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, রাষ্ট্রপতি অসুস্থতার মতো কোনো ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে যেতে পারেন। অতীতে একাধিকবার বাংলাদেশের রাষ্ট্রপতিরা পদত্যাগ করে সরে গেছেন। শাহাবুদ্দিন পদত্যাগ করলে একটি সমস্যা আছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদত্যাগ করলে সংসদের স্পিকার অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন। কিন্তু বাংলাদেশে সংসদ ভেঙে দেওয়ার পর স্পিকার শিরীন শারমিন চৌধুরীও পদত্যাগ করেছেন, ডেপুটি স্পিকার কারাগারে। এই ধরনের পরিস্থিতির কথা জেনেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সরে গেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সাময়িক দায়িত্বভার গ্রহণ করবেন, তারপর নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা হবে। সেক্ষেত্রে ইউনূস ও তার অনুগামীদের পছন্দের কাউকে বিশেষ পরিস্থিতি উল্লেখ করে রাষ্ট্রপতি করা যেতে পারে। শাহাবুদ্দিন সরে যাবেন কিনা সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আওয়ামী লীগ চাইছে শাহাবুদ্দিন থাকুক, সংবিধান তাকে ক্ষমতা না দিলেও তিনি থাকা এবং না থাকার মধ্যে পরিস্থিতি গুণগত ফারাক হবে। ঘটনা হলো, পরিস্থিতির কথা বিবেচনায় রেখে শেখ হাসিনার পছন্দের রাষ্ট্রপতি সরে যান চান না খালেদা জিয়ার দল বিএনপিও। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর জেলা কমিটি অবাঞ্ছিত ঘোষণা করে অবিলম্বে নতুন কমিটি গঠনের দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আগামী 24 ঘন্টার মধ্যে কমিটি বাতিল করে নতুন কমিটি ঘোষণা করা না হলে বৃহত্তর আন্দোলনে যাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধারা। আজ শনিবার দুপুর 12টায় দিনাজপুর প্রেস ক্লাবে জরুরি প্রেস ব্রিফিংয়ে লিখিত বক্তব্যে হিমেল দেওয়ান অভিযোগ করেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর জেলা কমিটি তৈরি করা হয়েছে কিছু ভুয়া ছাত্র প্রতিনিধি দ্বারা, যারা আন্দোলনে ছিলেন না, 5 আগস্টের পরে আসে এবং সমন্বয়ক দাবি করে। এরা সমন্বয়ক পরিচয়ে নানা অপকর্ম করে আসছে। যাদের কমিটিতে গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে তাদের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। স্বজনপ্রীতি এবং স্বার্থ রক্ষার লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে। বক্তারা দাবি করেন, অযোগ্যদের নিয়ে গঠিত এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে ইতিমধ্যেই সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেশকাত আরেফিন শাকিল সহ যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব, সংগঠন অর্ধশতাধিক সদস্য পদত্যাগ করেছেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সমন্বয়ক সারজিস আলমের প্রতি দিনাজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধারা বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে এই কমিটি বাতিল না করলে রাস্তায় আন্দোলন গড়ে তুলবে। কেউ যদি মনে করে অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দেবেন, তাহলে তারা বোকা স্বর্গে বাস করেন। আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশকে বিশ্বের বুকে একটি উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবে। বৃহস্পতিবার দুপুর 2টার দিকে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেশবাসীর উদ্দেশ্যে এক পোস্টে এসব কথা বলা হয়। পোস্টে বলা হয়, জানি আপনারা ভালো নেই, দেশের সার্বিক অবস্থা, চারিদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং দলের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই মহান সৃষ্টিকর্তার কাছে দেশ ও দেশের জনগণের জন্য দোয়া করবেন।